Hi guys, welcome back to my mini blog. আজকে আমার যে রিসেপশন ব্রাইডের কাছে এসেছিলাম সেটা ছিল রিষড়াতেই লোকেশন ছিল। আর আমি আসার আগে আমার স্টুডেন্টকে আগের থেকে পাঠিয়ে দিয়েছিলাম। আমি এসে দেখি অলরেডি শাড়ি পরিয়ে চুল ক্রিম্পিং করে জাস্ট হেয়ারটাকে ও মানে স্টাইলিং করা শুরু করেছে। ততক্ষণে আমি চলে আসি আর এসে আমার জিনিসপত্র সব ছড়িয়ে নিয়ে বসে পড়ি। বল প্রিয়া, কি বলবি?
Follow me, share.
তো আজকে আমাদের লোকেশন হচ্ছে রিষড়া 3 নম্বর। তো আজকে আছে রিসেপশন ব্রাইড, তো সেই লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আর ব্রাইডের থেকে জেনে নেব যে ও কী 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 ধরনের লুক চাইছে। ওর কিছু যদি চাহিদা থাকে যে এরকম হেয়ার স্টাইলিং, এরকম লুক, তো ওটার থেকে জেনে নেব। তো সেই রকম করার চেষ্টা করব। তো একবার ব্রাইডের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, জেনে নিই কী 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 চাইছে। আর এখন ওর হেয়ার স্টাইলিং চলছে, প্লিজ সবাই ইগনোর করবে। হেয়ারটা চারিদিকে খুলে রয়েছে, দেখতে মনে হচ্ছে ভূতের মতন, বাট ব্রাইডকে যথেষ্ট সুন্দর দেখতে।
ভূত নয় মানুষ,
ফেসটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
বাট ভূত নয় মানুষ।
তো ব্রাইডের নামটা ফার্স্টে জিজ্ঞেস করি, কি নাম বলো?
অনু।
অনু, খুব সুন্দর নাম। অনুকে জিজ্ঞেস করি, অনু তোমার কীরকম আজকে রিসেপশনের জন্য তুমি তো একটা লুক ভেবে রেখেছো, কীরকম লুক চাইছো আমাকে একটু বলো।
একটা সাটল লুক, যেটা ফেসে একটা সাইন থাকবে।
আচ্ছা।
আর একটা ব্রাইট ফিলিং আসবে, কিন্তু খুব বেশি কালারফুল না, সাটলের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আর হেয়ারটা থাকবে বান,
আচ্ছা।
এর মধ্যে একটা ভালো করে রিকোয়ারমেন্ট এটা হালকা স্মোকি, কিন্তু নিউট্রালের মধ্যে, মিউডের মধ্যে, বেশি কালারফুল না।
আই মেকআপের কোনো রিকোয়ারমেন্ট? আচ্ছা। লিপস্টিক?
লিপস্টিকটা অবশ্যই বোল্ড।
আচ্ছা, ওকে, চলো কতটা কি ওকে রেডি করে দেখাতে পারি দেখাবো। আর ওর প্রত্যেকটা প্রত্যেকটা কি কি কাজ করছি সেটাও তোমার সাথে পারলে শেয়ার করছি, দেখতে থাকো। আমি এদিক দিয়ে হচ্ছে ব্রাইডকে বেসটা পুরো রেডি করে বেসটাকে সেট করছি। আর এদিক দিয়ে হচ্ছে মনু আমার স্টুডেন্ট, ও হচ্ছে আই মেকআপ করবো বলে ও আইশ্যাডো প্যালেটটাকে ধরে দাঁড়িয়ে রয়েছে। আর অবশ্যই আমাকে ভিডিওতে সাহায্য করছে হচ্ছে পালু ওরফে পিয়া, সরি পিয়া ওরফে পালু, যাই হোক। তো যাই হোক, আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এদিক এসবই তো নিবি।
Work in progress.
আমাদের লাইটম্যান একটু হাতটা সরিয়ে দেখা।
না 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 না, আমি ভাইরাল হতে চাই না।
যাই হোক, এখানে ব্রাইড ফুল অলমোস্ট কমপ্লিট। সরি, একটু ব্রাইডের দিকে ঘোরা রে লাইটটা। তো ব্রাইডকে জিজ্ঞেস করবো কেমন লেগেছে বলো, পছন্দ হয়েছে?
ভীষণ ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে।
Thank you, thank you so much.
Thank you so much.
তো ওভারঅল লুক করা কমপ্লিট আমাদের সবার। এখন মনু ওকে একটু সিঁদুর পরিয়ে দেবে, যেহেতু রিচুয়ালস মানে সিঁদুরটা পরতেই হয়, রিসেপশন ব্রাইড বলে কথা, তো তার জন্য ওকে সিঁদুর পরানো চলছে।
নিচে নিচে নিচে।
নিচের দিকে তাকাও। পালু বসে বসে ভাবছে আমি কবে পরবো, আর মনুও ভাবছে আমার দিন চলে এলো। পালু মালা আছে, দেখা যাবে না, দেখা যাবে না, মুখে মাখামাখি করো না কিন্তু।
আর একটুখানি। না না না, মাখামাখি আমিও করতে চাই না।
না, কারণ কি বলো তো, এটা তুমি যেটা হ্যাঁ টিকলিটার মধ্যে না লাগলেই পুরো মুখে কভার হয়ে যাবে।
আমি যে টিকলিটা পরেছি পুরোটাই কভার হয়ে যাবে। হ্যাঁ, তো অলরেডি আমার বিয়ের লুকটা দেখছো তুমি, সিঁদুরটা পুরো ঠিক এতদূর লাগানো ছিল।
যাই হোক, ব্রাইডও রেডি, আমরাও রেডি, আমাদের ব্যাগপত্র রেডি, আমরা এখন বেরোবো। আর আমার চার্জারটা না নিলে আমি বাড়ি যেতে পারবো না, ওটা চার্জারটা নিয়ে নাও সবাই।
আমি জানতাম না এটা তোমার চার্জার।
তো টাটা, লাইভটা এখানে এন্ড করছি, সরি লাইভ না, ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে সাপোর্ট করবে। Tata, bye bye.
এটা উল্টে।
ছিল রিসেপশনের ফুল ওভারঅল লুক। তোমরাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো ওর ফুল লুকটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট না পেলে আমার সত্যিই ভালো লাগে না, বিশ্বাস করো। ভিডিওটা দেখার পর কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করবে কিন্তু।